মাহে রমাদানে এখানে পবিত্র কোরআনের শিক্ষা হবে।
মাহে রমাদানে এখানে পবিত্র কোরআনের শিক্ষা হবে।
দারুল কিরাত এই পবিত্র মাহে রমাদানে এই দারুল কিরাত যেভাবে ফুলতলি থেকে কারীরা সারা বাংলায় শিক্ষা দেন, আমাদের এখানে এসে থাকেন।
দারুল কিরাত এই পবিত্র মাহে রমাদানে এই দারুল কিরাত যেভাবে ফুলতলি থেকে কারীরা সারা বাংলায় শিক্ষা দেন, আমাদের এখানে এসে থাকেন।
প্রতিবারের মতো এখানেও Qariyana শিক্ষা, পবিত্র কোরআনকে সহি শুদ্ধ করে তেলাওয়াত, বিশুদ্ধভাবে তেলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হওয়ার, বেলায়েতের ওলি হওয়ার এই শিক্ষা এখান থেকে শরিয়া শরিয়াতিকভাবে প্রাতিষ্ঠানিকভাবে দেওয়া হবে।
প্রতিবারের মতো এখানেও Qariyana শিক্ষা, পবিত্র কোরআনকে সহিহ শুদ্ধ করে তেলাওয়াত, বিশুদ্ধভাবে তেলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হওয়া, বেলায়েতের ওলি হওয়ার এই শিক্ষা এখান থেকে শরিয়া শরিয়াতিকভাবে প্রাতিষ্ঠানিকভাবে দেওয়া হবে।
আপনাদের সকলকে দাওয়াত করা হলো।
আপনাদের সকলকে দাওয়াত করা হলো।
প্রথম রমজান থেকেই বেকা বেলা সকাল নয় ঘটিকার পর থেকে জোহর পর্যন্ত এই শিক্ষা চলবে।
প্রথম রমজান থেকে বেলা বেলা সকাল নয় ঘটিকার পর থেকে জোহর পর্যন্ত শিক্ষা চলবে।
হ্যাঁ, এবং জোহরের পরে জোহরের পরে এই জায়গার মধ্যে প্রতিবারের মতো খতমে খাজেগানের আমল হয়ে আবার সেই মাস্ক, পবিত্র কোরআনের মাস্ক মাসোয়ারা চলবে এবং আসর পর্যন্ত সে আমল চলতে থাকবে।
হ্যাঁ, এবং জোহরের পরে জোহরের পরে এই জায়গার মধ্যে প্রতিবারের মতো খতমে খাজেগানের আমল হয়ে আবার সেই মাস পবিত্র কোরআনের মাস মাসোয়ারা চলবে এবং আসর পর্যন্ত সে আমল চলতে থাকবে।
হ্যাঁ, তা আপনারা পবিত্র কোরআন শিক্ষার মাহফিলে আসবেন, সকলকে দাওয়াত করা হলো।
হ্যাঁ, তা আপনারা পবিত্র কোরআন শিক্ষার মাহফিলে আসবেন, সকলকে দাওয়াত করা হলো।
বেলা নয় ঘটিকা থেকে জোহর পর্যন্ত, জোহর নামাজ পড়ে খতমে খাজেগানের আমলের মাধ্যমে, এরপর আবার কোরআনের মাস্ক মাসোয়ারা হয়ে আসর পর্যন্ত এই আমল লাগাতার চলতে থাকবে।
বেলা নয় ঘটিকা থেকে জোহর পর্যন্ত, জোহর নামাজ পড়ে খতমে খাজেগানের আমলের মাধ্যমে, এরপর আবার কোরআনের মাস মাসোয়ারা হয়ে আসর পর্যন্ত এই আমল লাগাতার চলতে থাকবে।
সকলকে দাওয়াত করা হলো।
সকলকে দাওয়াত করা হলো।
আপনজনদেরকে জানাইয়া দিবেন, কোরআনটা সহি শুদ্ধ করে শিখেন।
আপনজনকে জানাই দিবেন, কোরআনটা সহি শুদ্ধ করে শিখেন।
আমরা এমন যে সূরা ফাতিহাটাও শুদ্ধ করে পড়তে পারি না, সূরা ইখলাসটারও শুদ্ধ করে পড়তে পারি না।
আমরা এমন যে সূরা ফাতিহাটাও শুদ্ধ করে পড়তে পারি না, সূরা ইখলাসটাও শুদ্ধ করে পড়তে পারি না।
দুনিয়ার কত দুনিয়ার কত কাজ করলাম, কত কিছু পারলাম, কিন্তু আল্লাহর কোরআনটাকে অন্তত চারটা সূরা নামাজটা পড়ার জন্য অন্তত সহি শুদ্ধ করে শিখতে, জানতে, পড়তে পারলাম না।
দুনিয়ার কত দুনিয়ার কত কাজ করলাম, কত কিছু পারলাম, কিন্তু আল্লাহর কোরআনটাকে চারটা সূরা নামাজটা পড়ার জন্য সহি শুদ্ধ করে শিখতে, জানতে, পড়তে পারলাম না।
এক চাইতে কপাল পোড়া নাফরমান উম্মত আর জমিনে হইতে পারে না।
এক চাইতে কপাল পোড়া নাফরমান উম্মত আর জমিনে হইতে পারে।